ভারতের আসামে এই মুরব্বীর হচ্ছে চাচা চলে গেছে দেশ ভাগের আগে, মানে যুদ্ধের হচ্ছে আগে। এখন তার খুব ইচ্ছা ওনাদের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু ওনাদের কোনো কন্টাক্ট নাম্বার নাই, এই জন্য উনি যোগাযোগ করতে পারতেছে না। আর আপনাদের মাধ্যমেই উনি হচ্ছে ওনার আত্মীয়দের খুঁজে পাইতে পারে। সেটা হচ্ছে যদি ভিডিওটা আপনারা শেয়ার দেন বেশি বেশি, ওনাদের সামনে হয়তো পড়বে। আচ্ছা, আপনার হচ্ছে যে ওই চাচা আছে, ওই চাচার নাম কি ছিল?
সাবেদ।
সাবেদ। আর চাচাতো ভাইটাই ছিল বোন?
হ্যাঁ, দুইটা ভাই আছিল শুনছি।
হ্যাঁ।
এই বড়টার নাম ইনসু, ছোটটার নাম আঞ্জু।
আচ্ছা, বড়টার নাম হচ্ছে ইনসু, হ্যাঁ। ছোটটার নাম হচ্ছে আঞ্জু।
হ্যাঁ।
আর ওনারা কি কাজ করতো একটু জানা আছে?
ওনারা খালি শুনছি যে এই ব্যবসা করে বিস্কুট, আডে আডে বিস্কুট।
ও আচ্ছা, আচ্ছা, বিস্কিটের নাকি ওনারা ব্যবসা করতো। আর হচ্ছে উনার হচ্ছে বাড়ি হচ্ছে এই আগে ছিল হচ্ছে মানে এই মুরব্বির বাড়ি যেটা, সেটা হচ্ছে আগে ছিল ওই ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, এখন হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। বর্তমানে এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ভাগ হওয়ার পরে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কালিহাতী উপজেলার হচ্ছে 1 নং দুর্গাপুর ইউনিয়নে 6 নং ওয়ার্ডে হচ্ছে উনার বাসা। আর আপনার নামটা কি?
আইয়ুব আলী।
আইয়ুব আলী। আর আপনার যে এক চাচা ওইখানে চলে গেছে, আপনার চাচা কয়টা ছিল?
চার ভাই আছিল, আমার বাপ চাচারা চার ভাই আছিল।
আচ্ছা, আচ্ছা, তাহলে আপনার বাবার নাম?
আমার বাবার নাম ইজার আলী।
ইজার আলী।
হ্যাঁ।
আর যে দুই চাচা আছে আপনার?
একটা জিঞ্জির, আর একটা হইলে গিয়া সাবেদ, আর একটা হইলে আলী হইলে ছিল মহেশ।
মহেশ।
না, আচ্ছা। করিম বক্স, করিম বক্স।
করিম বক্স, আচ্ছা, হ্যাঁ। ঠিক আছে। ওনারা হচ্ছে, ওনার চাচারা হচ্ছে চার ভাই ছিল, তার মধ্যে হচ্ছে একজন ওই আসামে চলে গেছে। হ্যাঁ। তো ওই আসামে যে গেছে, উনার জন্য আর কি, উনি এখন শেষ বয়স, উনার আর কি খুব মায়া লাগছে। ওনাকে আগে থেকে আর কি যোগাযোগ করতে চায় কিন্তু পারে না। এখন হচ্ছে আমাকে বলছে যে এইভাবে ভিডিও করে দিলে অনেকে শুনছে যে এই খুঁজে পাওয়া যায়। তো আমাকে বলার পরে আর কি আমি ভাবলাম যে তাহলে ভিডিওটা করে আর কি এটা পোস্ট করি, যাতে আপনাদের সহযোগিতার কারণে উনার আত্মীয় স্বজন আর কি খুঁজে পায়, ওনাদের সাথে একটু যোগাযোগ করতে পারে। এখন যদিও মানে সরাসরি যদি দেখা না করতে পারে, অবশ্যই একটু ভিডিও কলে যেন কথা বলতে পারে। ও আরেকটা বিষয় আপনাদেরকে বলা হয় না, সেটা হচ্ছে ওনাদের চাচাতো ভাই আছে, বড় ভাইয়ের নাম যেন কি বললেন?
ইনসু।
ইনসু, ইনসুর ছেলের নাম?
হামেদ।
হামেদ। মানে চাচাতো ভাইয়ের ছেলের নাম হচ্ছে হামেদ।
হামেদ।
হামেদ হচ্ছে উনার হচ্ছে ভাতিজা।
আমি তাগোর সাথে যোগাযোগ করবার চাই। আমার চাচাতো ভাই আছে, এই হ্যাঁ, আসামে। তাহলে আপনারা একটু খুঁজা দেখেন।
আচ্ছা।
ইনসু আর আঞ্জু দুই ভাই।
আচ্ছা, ওনার চাচাতো ভাইয়ের নাম?
নাম শুনছি।
হ্যাঁ, তাহলে
ইনসু আর আঞ্জু আমার চাচাতো ভাইয়ের নাম।
আচ্ছা, অবশ্যই অবশ্যই আপনারা একটু ভিডিও একটু বেশি বেশি শেয়ার দিবেন। যদিও আমরা এরকম ভিডিও এর আগে করি নাই, কিন্তু হচ্ছে এটা তো বুঝতেছেন যে আত্মীয়তার যে একটা বন্ধন থাকে, এটা কি কতটুকু মায়া থাকে, তো এই কারণে আর কি ভিডিওটা করা। তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, শুধু যে আসামের মানুষ শেয়ার দিবেন এরকম না, বাংলাদেশের মানুষও শেয়ার দিবেন, যে যেখান থেকে পারেন শেয়ার দিবেন, কারণ কার মাধ্যমে এটা খুঁজে পাবো বলা যায় না। তো আপনারা খুব রিকোয়েস্ট করি আপনাদের কাছে একটু শেয়ার দিবেন ভিডিওটা, যাতে মুরব্বীর যেন আশাটা স্বপ্নটা যেন পূরণ হয়, তাদের সাথে যেন একটু যোগাযোগ করতে পারে। আর স্ক্রিনে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।